আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলাধীন ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। আর চলে আসলাম আবারও আপনাদেরকে সেরা সেরা জাতমানের হাড্ডি সার মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরু কালেকশন, সরি গাভী গরু কালেকশন ও দাম দর জানানোর জন্য। আর দেখতেছি এখানে একেবারেই থরে থরে সাজানো আছে। আর রানিগঞ্জ হাট কিন্তু সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম একেবারে লো বাজেটে, মানে ছাগলের দামের মতো গরুর দাম, সবচেয়ে কম দামে আর কি গাভী গরুর কালেকশন। শুরুতে চাচা সালাম আলাইকুম, কয় দাঁত বাবা এটা? একেবারে আট দাঁত। কত চাওয়া দাম? চাওয়া দাম চল্লিশ বিয়াল্লিশ হাজার। এই যে চাওয়া চল্লিশ বিয়াল্লিশ। আর দাম কেমন করে চাচা? পঁয়ত্রিশ ছত্রিশ, চল্লিশ ভাঙেই বিক্রি হবে। পঁয়ত্রিশ ছত্রিশ হাজার করে। এই যে জোয়ান গাভী, মাশাল্লাহ। আমরা এই পাশে দেখবো বেশ কিছু গরু কিন্তু এখানে আছে। ভাই এগুলা কি সব কিনা হয়ে গেছে? ভাই কিনা হয়ে গেছে। কয়টা কিনলেন?
গরু পাঁচটা,
পাঁচটা। কোথায় যাবে এগুলো?
এগুলো যাবে বিরামপুর দুধমানি ইউনিয়ন,
পালার জন্য না ব্যবসা?
পালা ফার্ম আছে।
ফার্ম আছে। আচ্ছা দাম তো বলা যাবে কত দিয়ে কিনলেন? আচ্ছা যে ওইটা কি কয় দাঁত ওটা?
ওইটা চল্লিশ হাজার দিয়ে কিনেছি ভাই, বয়স আট দাঁত।
বয়স কি ভাই? একেবারে জোয়ান। এগুলা কি খাবার দাবার খায় তাড়াতাড়ি মোটা করা যায়?
হ্যাঁ, মোটা দাদা করার জন্য।
আচ্ছা যদি কেউ কোনো খামারি ভাই গরুগুলা কিনতে যদি চাই, কিনলে লস করবে না তো?
না না, লস হবে কিভাবে, তাহলে মোটা হবে, তার জন্য তো আমি কিনেছি।
খাওয়াইলেই মোটা হবে। আচ্ছা আচ্ছা, এই যে এই যে সুবিশাল এই গরুটা চল্লিশ হাজার দিয়ে কিনছেন, জোয়ান বয়স। এটা এটা কি বয়স ভাই? এটা এটাও আট দাঁত।
এটাও আট দাঁত,
মানে সব কটা কি জোয়ান নাকি?
সবগুলো আট দাঁত।
সবগুলাই আট দাঁত। এই যে লালটা কত ভাই?
লালটাও বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
বিয়াল্লিশ। সাদাটা পঁয়তাল্লিশ হাজার, এটাও জোয়ান।
এটা জোয়ান।
এটা একটু হালকা পাতলা মাংস আছে ওর চাইতে।
হ্যাঁ, ভালো আছে, ভালো বডি।
আর ওই যে বড় ভাই একটা ধরে আছে ওর মাথায়, এটা বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, ওটা বিয়াল্লিশ হাজার আমারই, আমাদেরই।
দাম দর কেমন মনে হলো আজকের বাজারে?
গরু বাজার আগের চেয়ে হয়তো পাঁচশো হাজার কম বেশি ভাই।
একটু বেশি আছে।
আজকে একদম মনে করো বাইরে গরু ঢোকে নাই তো।
হ্যাঁ এটা হলো কথা যে আজকে সিলেট কুয়াকাটার কোনো গরু আসেনি।
আমি তো মনে করো এগুলা গরু কিনি না, সে কুয়াকাটার ছাড়া।
আচ্ছা ওগুলো ভালো খায়
আমাদের বাড়িতে উনচল্লিশটা গরু আছে, সব কুয়াকাটার গরু, সব কুয়াকাটার গরু।
সব কুয়াকাটা গরু। আচ্ছা অনেকেই আমাদের কমেন্ট করে যে ভাই কুয়াকাটার গরুগুলো লবণাক্ত এলাকা থেকে আসে, ওগুলো কি খাবার দাবার খাবে?
না না, প্রচুর খাই ভাই।
প্রচুর খাবে
আমাদের বাড়িতে আছে এখনো মনে করো তেইশটা কিনা আছে কুয়াকাটার গরু। গত হাটে করেছি বারোটা কিনেছি, কোনো সমস্যা নাই,
মাশাআল্লাহ, কোনো সমস্যা তো নাই? কোনো সমস্যা তো হয়নি? আচ্ছা চাইলে দূর থেকে যদি কেউ আসতে চায় আসে নিতে পারবে তো?
কোনো সমস্যা নাই।
দর্শক অলরেডি আমরা একটা আমাদের খামারি ভাই পাই গেছি যে কুয়াকাটা সিলেট থেকে যে গরুগুলো আসে সেগুলোও কিনে, এক কথায় ফ্যাটেনিং এর জন্য উনি গরু কিনে। এই যে শুরুতে দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা কিনে ফেলছে, চার পাঁচটা গরু কিনছে খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু সবকটা আমাদের উত্তর অঞ্চলের গরু। আর সিলেট কুয়াকাটা গরু কিনলে কিন্তু আরো কম দামে কিনা যাবে।
আমরা একটু দামের ধারণা দেবো আপনাদেরকে, বাকি গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে সব কিন্তু সুবিশাল সুবিশাল গাভী এখানে মাশাআল্লাহ। আমরা এই যে ছায়ার দিকে একটু যাই, বেচা বিক্রি গতি মোটামুটি কম, কারণ গরু কিন্তু প্রচুর আমদানি, আর গরু আমদানি বেশি হলে আহ বেচা বিক্রি কম হবে এটাই স্বাভাবিক, কিন্তু দাম একটু বাড়তি আজকে। বড় ভাই কত এটা ভাই? বয়স কি? ছয় দাঁত বয়স, বিয়াল্লিশ যাচ্ছে, চল্লিশ ভাঙে বিক্রি। আচ্ছা, এই গরুগুলো চল্লিশ ভাঙেই বেচা বিক্রি হবে। এখানে কিন্তু অনেক গরু আছে, এই যে অনেক অনেক গরু, চারদিকে কিন্তু গরুতে ভরপুর। দু একটা গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। আমরা দেখবো ওই যে এপাশে আরো কিছু শুকনো শুকনো গাভী আছে, এই যে দেখেন মাশাআল্লাহ। চাচা বয়স কি বাবা এটা? চার দাঁত বয়স। কত দাম? পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। দাম কেমন পাইছে আজকে? বত্রিশ, কাছাকাছি তো আছে। পঁয়ত্রিশ চাই যদি বত্রিশ পাওয়া যায় তাও দিবে না?
না হচ্ছে না,
তাও হচ্ছে না চাচা। আমার এটা তো তিরিশের দিকেই হওয়ার কথা এই গরু,
না হচ্ছে না,
হবে না। আপনারটা কয় দাঁত?
দুটা
এটা জ্বালা বয়স। কত চাওয়া? চাওয়া দাম পঁয়ত্রিশ, ভাঙ্গে বিক্রি পুরাপুরি? আচ্ছা, তিরিশ ভাঙ্গে বিক্রি নাই। আচ্ছা, আজকে মোটামুটি দেখতেছি সিলেট কুয়াকাটা থেকে যে গরুগুলো আসে এগুলো তো আসেনি, ওই জন্য একটু দাম বেশি নাকি?
না হয় না, দাম বেশি।
একটু বেশি, পাঁচশো এক হাজার বাড়তি গরু প্রতি। আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু একেবারে শুকনো হাড্ডি সার গরু। বড় ভাই বয়স কি ভাই? ছটা উঠছে। কত দাম চাচ্ছেন? চলছে টানাটানি। এই যে মাশাআল্লাহ, আর দামে মনে হয় টানাটানি চলতেছে। ভাই ওটা কি দামে হয়ে গেছে?
হয় হয় ভাই, এ চাওয়া দাম পঁয়তাল্লিশ ভাই, চল্লিশ দাম ভাঙে করতেছে ভাই,
এটা কত দাম? এটা বিক্রি চল্লিশ ভাঙে? চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চল্লিশ কয় নাই ভাই, নিটামি নিকাল কথা চল্লিশ কেউ কয় না, আটত্রিশ দিতামি।
আচ্ছা, কইলা তো দিতেন, আর যদি বেচার কিছু পাঁচশো এক হাজার কম সেটা আলাদা বিষয়। আচ্ছা, গরু কিন্তু ভালো। এই যে চল্লিশ পর্যন্ত দাম বলেনি এই গরুটা, তো বুঝতে পারতেছেন আপনারা কেমন দাম হলে কিনতে পারবেন এই গরুগুলো। আর যারা কিনবে তারাও কিন্তু দাম দর করতেছে কেনার জন্যই। এই যে এই ভাইয়ের কাছে একটা দেখতেছি চমৎকার সাইজের, মাশাআল্লাহ। বয়স কি বড় ভাই? ছয় দাঁত বয়স না?
খাবার দাবার ঠিক আছে?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
আচ্ছা, কত দাম চাওয়া?
ভাই ছাপ্পান্ন ভাই,
ছাপ্পান্ন। দামটা একটু বেশি হয়ে গেল না?
চাচ্ছি ছাপ্পান্ন, সাতচল্লিশ হাজার দাম দিচ্ছে।
দাম কেমন করে? সাতচল্লিশ। খারাপ বলেন তো ভাই, দেওয়া যায় তো, দেওয়া যায় তো, যে দাম বলছে। পড়তে আছে না? লাস্ট কত ভাই, লাস্ট কত? এখন আর নাই, এখন আর ওই পার্টি নাই, কারণ আজকে কিন্তু গরু আসেনি সিলেট থেকে, না আসছে কুয়াকাটা থেকে, এই গরু কিন্তু নাই, যে কারণে ফার্স্টের দিকে মোটামুটি সবাই কেনার জন্য একটা মানে তাড়াহুড়াই ছিল। তো একটু বাড়তি, পাঁচশো এক হাজার গরু প্রতি বাড়তি এটুকুই আর। এই যে এই যে দেখেন, সেই সকাল থেকে কিন্তু গরু নিয়ে নিয়ে সবাই দাঁড়ায় আছে। বড় ভাই, বিক্রি হয়েছে কিছু?
না ভাই, এটা বাড়ির গরু,
বাড়ির গরু, খুবই বেহাল দশা ভাই, গরু অনেক বেশি হাটে। বয়স কি ভাই?
নতুন জোয়ান,
লাস্ট কত রাখা যায়?
পঁয়ত্রিশ হলে সেল দেবো।
পঁয়ত্রিশ ছাড়বেন। কেমন বলে বাজারে ভাই? তেত্রিশ বলে, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে না? জোয়ান একবারে পাক্কা বয়স। নতুন চ্যানেল, আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট।
গরু হাট জয়পুরহাট।
হ্যাঁ, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবেন ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে সেরা সেরা জাতমানের কিছু গাভী গরুর কালেকশন। এখানে দেশি আছে, শাহিওয়াল আছে, ক্রস আছে। এই যে একটা চাচা, এটা কি একবারে জোয়ান? বয়স জোয়ান? আরে বাপরে, এর তো বারোটা বাজায় ফেলছে বাচ্চা কাচ্চা নিতে নিতে। কত দাম ভাই এটা? চাওয়া দাম সাঁইত্রিশ, দাম কত করে? তেত্রিশ বলছে প্রথমে, এখন কত বলে? পঁয়ত্রিশ। বাপরে চাচা, বত্রিশ। হ্যাঁ, কারণ সকালে যা দাম ছিল এখন তো দাম নাই, সেটা দাম তো কমছে চাচা। সকালের দাম ছিল একটু বেশি আর এখন কিন্তু দাম কমছে। এর এর অবস্থা খারাপ, এর শেষ বয়স, একে মাংস তো দেওয়া ছাড়া আর কোথাও ইউজ করা যাবে না। হালকা পাতলা একটু খাওয়ায় মোটা তাজা করে মাংস দিতে হবে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।